আল্লাহালা বলেন আমি কয়াম তৈরি দিন ইনসাফের বিচার কায়ে করবো ন্যায় বিচারের আদালত কয়ে দিন আমি আল্লাহ কায়ে করব বাস্তব কথা যেটা লাগলেও সত্য কথা দুনিয়ার আদালতগুলোর মধ্যে ইনসাফ নাই বেইনসাফি বড়া এখানে যদি একটা ইনসাফ হয় বেইনসাফি হয় হাজার হাজার কিন্তু আল্লাহ তলার আদালতে কোনো বেইনসাফি নাই

আমার সামনে তো তোমার মতো ভালো ভদ্র আর কেউ নেই তুমি আমার অবচরে যাই অপরাধ করবা গোনা করবা মনে করো না যে আল্লাহ তালা দেখবে না আল্লাহ সব দেখবে হজরত লোকমান সেই কথাই বলেন আমার বৎস তোমার কোন আমল যদি সরিষা দানা পরিমাণ হয় ওই আমলটা যদি পাথরের মধ্যে থাকে শুধু তাই না

ওনাকে যখন প্রশ্ন করা হলো উনি তখন বললেন শোনো নিঃসন্দেহে নবুয়াত এটা অনেক সম্মানজনক একটা কাজ কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের থেকে নবুয়াতের জিম্মাদারি দেন নাই বরং আমাকে অপশন দিয়েছেন আমি চাইলে নবুয়াত গ্রহণ করতে পারি আমি চাইলে হিকমত গ্রহণ করতে পারি নবুয়াত যদি আমি গ্রহণ করতাম এই নবুয়াতের যে জিম্মাদারি যে দায়িত্বটা ছিল যদি কখনো এই দায়িত্বের ভিতরে কোনো কমতি পড়তো কোনো ত্রুটি বিচ্যুতি হতো আল্লাহ তালার কাছে এই ব্যাপারে আমার জবাব দিহিতা করতে হতো কিন্তু আল্লাহ তালা যদি নিজ থেকে সরাসরি আমাকে নুবুয়াদ দান করতেন তাহলে আমার এই নুবুয়াতির জিম্মাদারি পালনে সব ব্যবস্থাপনা আল্লাহ তালা গ্রহণ করতে এজন্য নুবুয়াদ গ্রহণ করাটা আমার জন্য রিক্সের ছিল আমি এই জন্য হেকমাত গ্রহণ করেছি হেকমত কাকে বলা হয় তফসিরের মধ্যে আসছে হেকমত হলো প্রজ্ঞা হেকমত হলো দিনের পরিপূর্ণ বুঝ হেকমত হলো স্বপ্নের তাবিয়ে তথা স্বপ্নের ব্যাখ্যা হযরত লোকমান কে আল্লাহ তাআলা হেকমত দান করেছেন উনি কত হেকমত ওয়ালা মানুষ ছিলেন এখন নয় শুধু অতীতেও আরব জাতির মধ্যে হযরত লোকমানের হেকমতপূর্ণ ঘটনা কথাগুলার প্রচলন ছিল তাফসীরের মধ্যে হাদিসের মধ্যেও হযরত লোকমানের এরকম কিছু কিছু ঘটনা আছে হজরত লোকমান আলাইহ ইসলাম শুরুতেই যে এত সম্মানিত ছিলেন তা নয় কিন্তু শুরু থেকে তার কর্মকাণ্ডের ভিতরে হেকমতের নিদর্শন পাওয়া যাইত তিনি একটা মানুষের ছাগল চড়াইতেন তিনি রাখাল ছিলেন প্রাথমিক সময় একদিন ওই ছাগলের মালিক এসে বলে ও লোকমান তুমি আমার জন্য একটা ছাগল জবাই করবা আর ছাগলের সবচাইতে সুস্বাদু জায়গার গোস্ত আমার জন্য নিয়ে আসবা হজরত লোকমান আলাই ইসালাম একটা ছাগল জবাই করার পর ওই ছাগলের হৃদপিণ্ড আর দিহবার গোস্তটা নিয়ে মালিকের সামনে হাজির মালিক এবার বলতেছে লোকমান যাও আর একটা ছাগল জবাই করো এই ছাগলের সবচাইতে নিকৃষ্ট জায়গার গোস্ত তুমি আমার সামনে হাজির করবা এইবার হজরত লোকমান আর একটা ছাগল জবাই করলেন এইবারও তিনি হৃদপিণ্ড আর জিহবার গোস্ত নিয়ে হাজির হয়ে গেলেন মালিক জিজ্ঞাসা করতেছে ও লোকমান তুমি কি আমার সাথে মজা করতেছো নাকি তোমাকে সবচাইতে উত্তম জায়গার বস্তু আনতে বললাম তুমি লিপৃンドウ আর জিহ্বার গোস্ত আনছো আবার সবচাইতে নিকৃষ্ট জায়গার বস্তু আনতে বলেছি তুমি লিপৃンドウ আর বস্তু জিহ্বার বস্তু নিয়ে হাজির হইলা কারণ কি হযরত লোকমান তখন বললেন মালিক কারো যদি এই হৃদয় আর জবানটা ভালো হয়ে যায় তার সব ভালো হয়ে যায় মালিক কারো যদি হৃদয় আর জবানটা খারাপ হয়ে যায় কার সব কিছু খারাপ হয়ে যায় সে সবচেয়ে তেনিকৃষ্ট হয়ে যায় সুলে আক্রম সাল্লাল্লাহ আলাইকি ওসাল্লাম এই বলেন বলেন লা লাঙ্গুরু ইলা সুয়ারিকুম ওয়ালা কি রু ইলা কলু বিকুম আমালিকুম আল্লাহ তালা কারো সুরজ দেখেন না কারো শিরস দেখেন না আল্লাহ তালা দেখেন না কে কত সুন্দর বরং আল্লাহ তালে দেখেন কারণ তোরটাকে ম সেজন্য চেহারা সুরাত সার্টিফিকেট এগুলার কোন দাম আল্লাহ তালার কাছে নাই যদি হইতো তাহলে আবু জেহেল সম্মানিত ব্যক্তি হইতো হজরত বেলাল সম্মানিত ব্যক্তি হতে পারত হজরত লোকমান উনি ওই রকম ছিলেন আপসি কালো গোলাম কালো চুলগুলা কোকড়া পাগুলা ছড়ানো ঠোটটা মোটা এক কথায় আমাদের দৃষ্টিতে একটা মানুষকে অসুন্দর দেখার জন্য যা কিছু দরকার সব তার মধ্যে ছিল কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন সম্মান দিয়েছেন হজরত লোকমান তিনি একদিন মানুষের সামনে বক্তব্য দিচ্ছেন বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়ায় গেছেন উপস্থিত শ্রোতাদের মধ্য থেকে একজন দাঁড়ায় বলে ও লোকমান আপনি আপনার বক্তব্য দেওয়ার আগে আপনার নিকটে আমার একটা প্রশ্ন আছে অনুগ্রহ করে জবাব দিবেন হজরত লোকমান বললেন হ্যাঁ বলো লোকটা এবার বলতেছে আপনি কি সেই লোকমান নাকি যেই লোকমান আমার সাথে বাগানে বাগানে ছাগল চড়ায় বেড়াইতো আপনি কি একটু শিক্ষণীয় বিষয় একটু খেয়াল দিয়ে শুনবেন আমাদের সমাজে অনেক মানুষ আছে একটা সময় তার কিছুই ছিল না না ছিল কোন সম্মান না ছিল কোন মর্যাদা কিন্তু কালের পরিবর্তনে আজকে অনেক সম্মান সম্পদের মালিক আপনি যদি তাকে তার অতীতের কথা স্মরণ করায় দেন দেখবেন সে আপনার উপরে বিরক্ত হবে সে তার অতীত যে সে কষ্টে ছিল সেটা সে ফেস করতে চায় চায় চায়। না। না। সামনে অতীতকে ভুলে থাকতে কিন্তু স্বাভাবিক বিষয়টা হলো এমন যে ব্যক্তি সর্ব অবস্থায় তার অতীতকে স্মরণ রাখে অতীতের শিক্ষা নিয়ে চলে অধিকাংশ ক্ষেত্রে এই ধরনের মানুষগুলা শকর গোজার বান্দা হ আর যারা অতীত ভুলে যায় ওরা অধিকাংশ না শকর গুজার খেয়াল করে দেখবেন এটা বনি ইসরায়েলের তিন লোকের ঘটনা আছে একটা ছিল টাকলা আর একটা কুষ্ঠ রোগ আর হলো চোখে দেখতো না কানা আল্লাহ তালা পরীক্ষা করতে চাইছেন প্রথম জনের টাক ঠিক করে দিছেন ওরে একটা উঠ দিছে আরেকজনের কুষ্ঠ রোগ ছিল কেউ কাছে যাইতো না আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে ঠিক করায় দিলেন এরপরে তারা একটা গরু দিলেন সে এক সময় অনেক গরুর মালিক উটওয়ালা অনেক উটের মালিক আরেকটা ছিল অন্ধ আল্লাহ তাআলার পক্ষ থেকে চোখ ঠিক হলো সে একটা ছাগল পাইলো তার ছাগলে আল্লাহ বরকত দিলেন অনেক ছাগল হয়ে আগের দুইজনকে আবার পরীক্ষা করার জন্য এই তিনজনের কাছে ফেরেশতা আসলো প্রথম দুইজন কি জবাব দিছে ফেরেশতা এসে বলছে আমি মুসাফির আমার একটা গোস্ত উট দাও আমি জানি আমার গন্তব্যে পৌঁছাইতে পারি সে কি কইছে সে বলছে আরে মিয়া দেওয়া যাবে না সমস্যা আছে এবার ফেরিস্তা তাকে মনে করাই দিয়েছে ওই অতি যায় তুমি তো চাকলা ছিলা তোমার কাছে কেউ আসতো কেউ তোমার কাছে ভিড়তো না আফসোস করতে শুধু আর বলতে আরে আমার চুল যদি গজাইতো কত ভালো হইতো আল্লাহ তাআলা তোমার চুল গজায়া দিলেন তোমাকে উট দিলেন উটের মধ্যে বরকত দিলেন তুমি অতীতকে ভুলে গেছো বলে না এগুলো আমার আগের থেকেই ছিল কি কইছে আগের থেকেই ছিল ফেরেশতা এবার বলছে আল্লাহ তাআলা তোমার যদি আগের অবস্থায় তোমারে ফিরায় দিক এবার তার নেহামত চলে গেছে আগের অবস্থায় ফিরে গেছে পরের জন যে কুষ্ঠ রোগী তার একই অবস্থা অতীত কেউ স্বীকার করেছে কিন্তু যেই লোকটা অন্ধ তার কাছে যখন যায় বললো আমি একটা ছাগল চাই মুসাফির বললো আল্লাহর বান্দা তোমার যতগুলো লাগে তুমি নিয়ে যাও কোনো অসুবিধা নাই কারণ এক সময় আমার কিছু ছিল না এগুলো আমাকে আল্লাহ তাআলা দিয়েছে সেই জন্য বান্দা অতীতকে যারা স্মরণ রাখে অধিকাংশ ক্ষেত্রে তারা হয় আমাদের সমাজে আমাদেরকে যদি আমাদের কারো অতীত এরকম থাকে আর কেউ যদি লোক সম্মুখে আমার ওই দুর্বল অতীতটাকে শরণ করা দেয় আমি তাকে থ্রেট মাইরা ভারী মাইরা বসায় দিব কিন্তু হজরত লোকমান এমনটা করেন নাই তিনি সহসা জবাব দিয়ে দিছেন হ্যাঁ তুমি ঠিক বলেছো আমি সেই লোকমান যে এক সময় বাগানে বাগানে ছাগল চড়াইত সম্মান কমে গেছে অতীত স্বীকার করায় হজরত লোকমানকে এবার ওই লোকটা প্রশ্ন করে লোকমান তাহলে এই পর্যায়ে আপনি যে আসলেন কোন গুণের কারণে আপনি আসলেন কোন কারণে আল্লাহ তাআলা আপনাকে মর্যাদা দিলেন হযরত লোকমান বললেন শোনো সত্যবাদিতা আমানতদারিতা অহেতুক কথাবার্তা থেকে আমি বিরত থেকেছি আমি মনে করি এই সবের কারণে আল্লাহ রাব্বুল العالمين আমাকে এই সম্মান দিয়েছে হযরত লোকমানকে প্রশ্ন করেছে হযরত লোকমান শিকার গিয়েছে কারণ তিনি ছিলেন একজন শুকরগোজার বান্দা আল্লাহ তালা হযরত লোকমানের ব্যাপারে জন্য বলেন ওয়ালাকাদ আআইনা লোকমানাল হিকমাতা আনিশクル লিল্লাহ আমি লোকমানকে হিকমত প্রদান করেছি আনিশクル যাতে সে আল্লাহ তাআলার শুকরগুজার করে আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করে এখান থেকে এক নম্বর শিক্ষণীয় আমাদের জন্য হলো আমরা যখন কোন নিয়ামত প্রাপ্ত হব যখন কোন নেয়ামত পাবো আমরা শকর আদায় করবো কা আল্লাহ তালার শুক্রিয়া আদায় করবো বলেন তো আমরা যদি শুক্রিয়া আদায় না করি আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ যদি আমরা না করি আল্লাহ তালার সম্মান শুনে যাবে কমবে না আল্লাহ তালার যদি শকর আদায় আমরা না করি আল্লাহ তালার সম্মান কমবে না আল্লাহ তালার শুক্রিয়া আমরা যদি সারা দুনিয়াবাসী না করি আল্লাহ তালার সম্মান কমবে না আর যদি তাম দুনিয়ার মানুষ আল্লাহ তালার কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের শুক্রিয়ার কারণে আল্লাহ বাড়বেও না তাইলে শুক্রিয়া আদায় করলে আল্লাহ তালার কোনো লাভ নাই

আল্লাহ তাআলা বলেন লা ইনশকরতুম লা আজিদারনাকুম তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো নেয়ামতের শুকরিয়া আদায় করো আল্লাহ তাআলা এমনটা বলেন নাই যে বাড়ায়া দেব বরং আল্লাহ তাআলা বলেন লা আজিদারনাকুম দুইটা তাকীদ যোগ করে আল্লাহ তাআলা বলেন কেমন জানি কথাটা এরকম যে আমি অবশ্যই অবশ্যই তোমাদের নেয়ামত আর আমি আল্লাহ বাড়ায়া দিব ওয়া লা ইন কাফারতুম তোমরা যদি কুফরি করো তথা নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ না করো ততে আল্লাহ তাআলার কোনো ক্ষতি নাই বরং ক্ষতি কি আল্লাহ তালা বলেন জাইনা রাইখো ইননা আযাবি লাশাদিদ আমার আযাব বড় কঠোড় আজাব বড় শক্ত তাইলে শুকর গোজার বান্দার নিআমত আল্লাহ বাড়ায় দেয় আর যারা নিআমতের সুক্রিয়া আদায় করে না আল্লাহ দালা তাদের কোটি নাযাবে গ্রেফতার করে আল্লাহ তাআলা সেই কথাই বলে নমান কাফারা ফা ইন আল্লাহ গনীউন আর যারা শুকরিয়া আদায় করে না কুফরি করে দারা জйна রাখুক ফা ইন্না আল্লাহ বনিউল হামিদ আল্লাহ তাআলা কারকৃত তার মোকাবেখিনয় সেজন্য আমরা শুকরিয়া আদায় করলে লাভ আমাদের নিজেদের এখানে আল্লাহ তালা হযরত লোকমানের পরিচয় দিচ্ছেন যে লোকমান তো হিকমতওয়ালা শুধু হিকমতওয়ালা নয় লোকমান আমার একজন গোজার বান্দা সুবহান এইবার সেই লোকমান ছেলেদেরকে কি বলছে সেই কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন হজরত লোকমান সন্তানদেরকে নসিহাত করতেছে উপদেশ দিচ্ছে এক নম্বর নসিহাত হজরত লোকমান সন্তানকে বলতেছে ও আমার সন্তান ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াবিদু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হজরত লোকমান তার সন্তানকে এক নম্বর নসিহাত করতেছে উপদেশ দিচ্ছে ও আমার বৎস নসিহাত করার কিছু ভাষা আছে সব সময় দমক দিলে কাম হয় না আমরা তো আমাদের বাচ্চা ছেলেদেরকে কিছু উপদেশ দেওয়ার আগে বলে বেটা আগে পিটা নিতে এই করি সেই করি না আপনি আপনার সন্তানকে দিয়ে যদি কোনো কথা শোনাতে চান তাহলে তাকে আবেগ মহব্বত ভালোবাসার সাথে উপদেশটা করতে হবে ধমকের সাথে সব সময় সব फायदा অর্জন করা যায় না সন্তানকে নসিহাতের ভাষা হযরত লোকমান বলতেছে ওই যে কালা লোকমান লিবনিহি আল্লাহ তাআলা বলেন হযরত লোকমান তার সন্তানকে বলতেছে ইয়া বুদাইয়া লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া হে আমার বৎস এটা বাংলায় অনুবাদ করে এর ভিতরে যে মজাটা আছে এটা বোঝানো যাবে না আপনাকে যদি বাংলাদেশ নয় तमाम দুনিয়া শ্রেষ্ঠ একজন আর্টিস্ট একটা appel অথবা কমলা আইকা আপনার সামনে দিয়া বলে এটা খুব মজা না খাইতে আপনি দেখবেন ঠিক কিন্তু এর মজা বোঝা যাবে না সেজন্য আরবী ভাষাটা না অনুবাদ করতে না পারলে এর মূল মজা তরজমায় বোঝা যায় সেজন্য যারা আলেম আছে মাদ্রাসা আছে এরা বুঝে কোরআন তর্জমা পড়ার আগে চার পাঁচ বছর তার আরবি ভাষা ব্যাকরণ নিয়ে পড়া লাগে কেন কারণ কোরআনে আল্লাহ কি বলেন সেটা পরিপূর্ণ অনুধাবন করার যোগ্যতা অর্জন করার জন্য এখন তো আমার নেই একটু ভাষাগত জ্ঞান থাকলেই মনে করে আমার চাইতে বড় আর কে জানে ঠিক না হযরত লোকমান বলতেছেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ এ এই ইয়া বুনাইয়ার মধ্যে মায়া মমতা স্নেহ মহব্বত ভালোবাসার বহির প্রকাশ আছে হজরত লোকমান বলতেছে হে আমার বৎস আমরা মোমেন আমরা মুসলমান আমরা আমাদের সন্তানদেরকে প্রথম যেই শিক্ষাটা দেওয়ার দরকার হজরত লোকমান সেই শিক্ষাটাই দিয়েছেন আল্লাহ তাআলা কত সুন্দরভাবে হজরত লোকমানের নসিহতগুলো জানায় দিলেন যে হজরত লোকমান তার সন্তানকে সর্বপ্রথম তাওহীদ তথা আল্লাহ তাআলার একত্ববাদের পরিচয় শিক্ষা দিয়েছে ইমানের শিক্ষা দিয়েছে আগে মূল ইমানের শিক্ষা কিসের শিক্ষা ঈমান হলো সব আমলের মূল আমল ভুরি ভরি আছে ঈমান নাই ওই আমলের কোন দাম সেজন্য শিরক থেকে আমাদের সন্তানদেরকে বাঁচার নসিহত করতে হবে এখন যদি আমরা নিজেরা নিজেদের মধ্যে একটু জাসাই বাসাই করি আমাদের নাসির উদ্দিন জজবাই বলছিলেন আপনারা এখানে আসার আগে আজকে সারা আপনার সন্তান কি করেছে কয়জন বাপ খোঁজ নিলেন পাঁচজনwidehatসা করতে পারবেন না এবার আমি যদি আপনাদের প্রশ্ন করি এমন কোন বাবা আছেন আমি হাত বুলাইয়া এরকম আছেন তুই একজন এরকম আমার বোলাই এখনো বড় হয় নাই এই ওয়াজ করার চাই মনে হয় না এই জন্য আমি নাই মানে আপনার আবার কইতে পারেন করতেছেন আপনি কি আমল করছেন আমার ছেলেও তো বড় হয় নাই তো দেখেন এই যে গাইছে কয়েকজন একজন সাহস করে হাতুজা করতে পারেন না আফসোসের ব্যাপার একটু চিন্তা করেন না কি হবে অবস্থা কবরে যাওয়ার পরে ওই পোলা কি দিবে দেওয়ার আছে কিছু বরং ওই পোলা আপনি আমল করতেছেন ওই ছেলে জাহান্নামে যাওয়ার কারণ হইতে পারে হযরত লোকমান সন্তানকে বলতেছে ইয়া বনিয়ালা কুশরিক বিল্লাহ

وَمَن يُشْرِكْ بِاللَّهِ فَقَدِ افْتَرَى إِسْمًا عَظِيمًا اللہ تعالی জানাইয়া দেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয় শুরাকাবিহ নিশ্চয় আল্লাহ تعالی তার সাথে যে শিরক করে তাকে আল্লাহ تعالی ক্ষমা করবে না আল্লাহ تعالی বলেন ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা আল্লাই মা ইশা শিরক ছাড়া যদি কেউ কোনো অন্যায় করে আল্লাহ تعالی যাকে চান তাকে তিনি ক্ষমা করে দিবেন

যত শির্ক হবে সব শির্কের সম পরিমাণ গোনা তার আমল নামায় যোগ যেমন আদম আলী ইসলামের এক সন্তান যে হত্যা করছে হত্যাকারী যেটা কেমন পর্যন্ত পৃথিবীতে যত অন্যায় হত্যা সংগঠিত হবে সব হত্যার গোনা তার আমল নামায় যোগ হয়ে যাবে সেজন্য আল্লাহ আমাদেরকে শির্ক থেকে বাঁচার তৌফিক দান করুন আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক সবাই বলি আমিন

আল্লাহ তালা জানায় দেন শির্ক ছাড়া তিনি সব গুণা ক্ষমা করে দিবেন শুধু তাই না যারা শির্কের সাথে জড়িত হয়ে যায় তারা বহুত বড় পথভ্রষ্ট হয়ে যায় তারা সিরাতে মুস্তাকিমের পথ থেকে বিচ্যুত হয়ে জাহান নামের পথের প্রতীক তারা হয়ে যায় আল্লাহ তালা বলেন তারা বহুত বড় পথভ্রষ্ট হিসাবে পরিণত হয় শুধু তাই না আল্লাহ তালা কোরআনুল করিমের আরেক জায়গায় বলেন হারাম করে দোরা করে তাদের জন্য জান্নাত হারাম করে বলেন তাদের জন্য জান্নাত কি হারাম হারাম